পিঠার রাজা ভাপা, মিঠার রাজা গুড়, গুড় দিয়ে মজাদার ভাপা পিঠা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Ayesha Kitchen. আশা করছি সবাই ভালো আছেন। শীতকাল মানেই ভাপা পিঠা, শীতকাল মানেই পিঠাপুলির আয়োজন। পিঠার আয়োজনে আজকে থাকছে নারকেল গুড় দিয়ে মজাদার ভাপা পিঠার রেসিপি। আজকে যে পিঠাটি তৈরি করে দেখাবো এটা হচ্ছে বাজার থেকে শুকনা কিনে আনা চালের গুঁড়া দিয়েই তৈরি করে দেখাবো পারফেক্ট ভাপা পিঠার রেসিপি। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখা যাক কিভাবে এই ভাপা পিঠাটি তৈরি করছি। একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া। এটা কিন্তু বাজারের শুকনা চালের গুঁড়াটাই নিয়েছি। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন হাত দিয়ে মিক্স করে নিব। তারপর এখানে নর্মাল পানি দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। এখানে পানির পরিবর্তে আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন। তো এভাবে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে মেখে নিচ্ছি। যে দলাগুলো পেকে যাবে সে দলাগুলো একটু ভেঙে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পানিটা অল্প অল্প করে মেশাবো আর হাত দিয়ে এভাবে একটু দলাগুলো ভেঙে দিতে হবে। এটা যেহেতু শুকনা চালের গুঁড়া সেজন্য পানিটা একটু পরিমাণে বেশি লাগবে। তো আমি পানি দিয়ে বারবার এভাবে মিক্স করতে থাকছি। তারপর যতক্ষণ না পর্যন্ত একটা ধলা পাকাতে পারছি ততক্ষণ পর্যন্ত এটা মিশাতে থাকতে হবে। তো এটা মাখা হয়ে গিয়েছে, এখন ঢেকে রেখে দিব এক ঘন্টার জন্য। হাতে সময় থাকলে সারা রাত রেখে দিতে পারেন, পরের দিন সকালে বানিয়ে নিতে পারেন। তো এক ঘন্টা পরে ফিরে এলাম। এখন কিন্তু এটা পিঠা বানার জন্য রেডি। তবে এগুলোকে একটু ছেলে নিতে হবে। আমি এরকম একটা স্ট্রেনার নিয়েছি, এটার সাহায্যে একটু ছেলে নিচ্ছি। আপনি এরকম ছিদ্রযুক্ত চালনি বা ছাঁকনি যে কোনো কিছুর সাহায্যে একটু ছেলে নিতে পারেন। তো এই তো এভাবে করে আমি সবগুলো ছেলে নিব। ছালার পরে ঠিক এমনটা হবে।
তো এভাবে সবগুলো আমি চেলে নিচ্ছি। তো এই তো সবগুলো ছালা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন পিঠা বানানোর জন্য এগুলো রেডি। এখানে নিয়েছি খেজুরের গুড় আর ফ্রেশ নারিকেল নিয়েছি। আর লাগবে রং বের হয় না এমন একটা সুতি কাপড় ভেজা। তারপর লাগবে এরকম একটা বাটি। আপনি যে কোনো ধরনের বাটি নিতে পারেন, তবে সেটা যেন একদম গর্তওয়ালা না হয়। তো আমি মাটির এই বাটিটা নিয়েছি, এগুলো ভাপা পিঠার জন্য অ্যাভেলেবেল, স্টিলেরও পাওয়া যায় দোকানে। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গুঁড়ি, তারপর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, এটা পছন্দ মতো দিতে পারেন, বেশি কিংবা কম। তারপরে দিয়ে দিচ্ছি নারিকেল। এখন এর উপরে আবারও কিছুটা পরিমাণে গুড় দিয়ে দিচ্ছি, তবে গুড়ের পরিমাণটা অতিরিক্ত বেশি দিতে যাবেন না, এতে করে পিঠা ভেঙে যাওয়ার চান্স থাকে। তো উপরে আবারও কিছু গুঁড়ি দিয়ে আমি এভাবে সমান করে দিয়ে দিচ্ছি। আলতো হাতে একটু চেপে দিতে হবে যাতে পিঠাগুলো ভেঙে না যায়। তো একটা পিঠার রেডি হয়ে গিয়েছে। এখন সুতি কাপড়টা দিয়ে এভাবে একটু মুড়িয়ে নিচ্ছি। আগে থেকে চুলায় আমি ছোট একটা পাত্রে পানি বসিয়ে দিয়েছি, পানিতে বলক উঠে গিয়েছে। এরকম একটা স্ট্রেনারে আমি এর উপরে দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আজকে ভাপা পিঠা তৈরি করব। তারপর পিঠাটি এভাবে দিয়ে দিচ্ছি। এখন আলতো হাতে পিঠার উপরে যে বাটি সেটা নিয়ে নিতে হবে। তারপর কাপড়টা এভাবে মুড়িয়ে দিতে হবে যাতে উপর থেকে ভাপ বের হয়ে না যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি দুই থেকে তিন মিনিট। খেয়াল রাখবেন অবশ্যই যেন পাত্র থেকে ভাপটা বের হয়ে না যায়। তো তিন মিনিট পরে আমি ফিরে এলাম, ঢাকনা সরিয়ে নিচ্ছি। এখন একটু চেক করে নিচ্ছি পিঠাটি হয়েছে কিনা। পিঠা যখন হবে তখন পিঠার কালার চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝতে পারবেন পিঠাটি হয়ে যাবে। তো এটা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তো আমি এর মধ্যে আরও একটি পিঠা দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো হতে তিন থেকে চার মিনিট লাগবে মিনিমাম।
তো তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার ভাপা পিঠা রেসিপি। দেখতেই পাচ্ছেন কত চমৎকার হয়েছে, পিঠাটি কিন্তু ভেঙে যায়নি। তো আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আশা করি আপনারা এইভাবে ট্রাই করতে পারবেন। তো এই তো দেখতে পাচ্ছেন পিঠাটি কিন্তু একদম ভেঙে যায়নি। এগুলো গরম গরম খেতে কিন্তু ভীষণ মজা। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এরকম মজার মজার পিঠার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।